এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, অবশেষে বর্ষা প্রবেশ করবে দক্ষিণবঙ্গে, সঙ্গে ভারী বৃষ্টিপাত দু একদিন হতে পারে এবং চার থেকে পাঁচ দিন টানা বৃষ্টিপাতও চলতে পারে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে পুরোপুরি বর্ষা হয়তো প্রবেশ করে যাবে। সম্ভবত পনেরোই জুন এই বর্ষা প্রবেশ করার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে তার আগে পর্যন্ত হাঁসফাঁস গরমটা কিন্তু চলবে। কিভাবে কি হবে সমস্ত আপডেট আমরা জানাবো। এই মুহূর্তে ভ্যাবসা গরম চলছে দক্ষিণবঙ্গে, তবে উত্তরবঙ্গে বেশ ভালোই বৃষ্টিপাত জারি রয়েছে, যেটা আমাদের ইতিমধ্যে দেখাতে পাচ্ছি। জলপাইগুড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এবং দিনাজপুর, তার পাশাপাশি বাংলাদেশের রংপুর এবং ময়মনসিংহ, সিলেট সমস্ত এলাকা কিন্তু ইতিমধ্যে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে এবং এইখানে রাতভর বৃষ্টিপাত চলেছে এবং এখনও চলবে। ভালো পরিবেশ রয়েছে, ঘূর্ণাবর্তের পরিবেশ থাকতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে পরবর্তী ক্ষেত্রে এমন সম্ভাবনা রয়েছে। বর্ষার লাইন আরও একটু এগিয়ে গেছে এবং আরও এগোবে এমন সম্ভাবনা রয়েছে। এবারে বর্ষার লাইনটা কিন্তু গতি তুলছে। আমরা দেখেছি উত্তর দিকের লাইনটা কিন্তু ইতিমধ্যে থমকে ছিল, সেটাও কিন্তু এবারে পরিস্থিতি অনুকূলে আসছে, যেটা বিহার এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে যেতে পারে এমন সম্ভাবনা রয়েছে। তো সুখবর দিচ্ছি আপনাদের আবহাওয়া সংক্রান্ত আপডেটে। আশা করি এটা আপনাদের ভালো লাগবে, হয়তো শুনেও স্বস্তি যে প্রবল যে গরম চলছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, অস্বস্তিকর একটা গরম, রোদ ঝলমলে আকাশ, আংশিক মেঘলা, ভ্যাপসা গরম, পচা গরম, এতে একটা মুক্তির কিন্তু একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যেটা আপনাদের বলেছিলাম। মোটামুটি ধরে রাখুন যে তেরো তারিখ থেকে একটা বদল পাওয়া যাবে, ধীরে ধীরে বদল হবে এবং সতেরো থেকে আঠেরো তারিখের মধ্যেই দেখবেন যে বৃষ্টিপাত কিন্তু থাকবে এবং এই সময়কালে কিন্তু আমরা দেখতে পাবো যে একটা কিন্তু পরিবেশ থাকবে, যেটা মেঘলা মেঘলা পরিবেশ হয়ে যেতে পারে, যেটা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে হবে, যেটা এখন উত্তরবঙ্গে অনলাইন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু পরিবর্তন হয়ে যাবে। ইতিমধ্যে আপনারা যারা উত্তরবঙ্গ থেকে দেখছেন, আসাম মেঘালয় থেকে দেখছেন, বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগে থেকে দেখছেন, অবশ্যই জানাবেন আপনার এলাকায় আকাশ এই মুহূর্তে কেমন, এবং যারা ত্রিপুরা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন পরিস্থিতি বদল হচ্ছে কিনা। আর দক্ষিণবঙ্গ থেকে যারা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন আপনার এলাকায় কেমন অস্বস্তিকর গরম রয়েছে। এবারে ব্যাপার হচ্ছে কি আজ কাল পরশু কি বৃষ্টিপাত হবে, এইটাই হচ্ছে আশা। লোকাল মেঘ ভরসা আপনাদের বলেছিলাম, সেটা এখনও জারি রয়েছে, তবে ঘূর্ণাবর্ত কয়েকটা রয়েছে, আমরা পুরো বিষয়টিকে আলোচনায় রাখছি, দেখতে থাকুন, আশা করি উপকৃত হবেন। কোথায় কি হবে, বর্ষা এলে কোন দিকে কোন দিকে বেশি বৃষ্টিপাত হবে, কি অবস্থা হতে চলেছে, কবে কবে হবে, সেগুলো আমরা কিন্তু আলোচনা করব। আপনাদের বলেছিলাম যে আপডেটে কিন্তু পরিবর্তন হবে। বঙ্গোপসাগরেও বর্ষা কিন্তু এগোচ্ছে আস্তে আস্তে। এই মুহূর্তে কোনো ঘূর্ণিঝড়ের কোনো সম্ভাবনা নেই। মহারাষ্ট্রের দিকে কিন্তু এবারে জোরালো বৃষ্টিপাত হবে, মুম্বাইয়ের দিকেও কিন্তু বৃষ্টিপাত এখানে শুরু হয়ে যাচ্ছে। পুরো বিষয়টিকে আলোচনায় রাখছি, আপনারা দেখতে থাকুন, একটি লাইক করে দেবেন, শেয়ার করবেন এবং সুখবরটা জানিয়ে দেবেন। পাশাপাশি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
আমরা আরও আলোচনা করব, কিন্তু তার আগে একবার দেখে নিই নতুন আপডেট কী এসে গেছে। রবিবার নয় জুন সকালবেলাতে আবহাওয়া দপ্তর আপডেট প্রকাশ করে দিয়েছে। এই মুহূর্তে আমরা একটু সংক্ষেপে দেখে নিই কোথায় কী কন্ডিশান রয়েছে, কি হতে চলেছে। ইতিমধ্যে যেটা দেখা যাচ্ছে যে ঘূর্ণাবর্ত অনেক কটা রয়েছে, তার ফলে উত্তর পূর্ব ভারত মানে আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা, নাগাল্যান্ড এবং তার সঙ্গে উত্তরবঙ্গে আগামী সাত দিন এখনও বৃষ্টিপাত লেগে থাকবে। সঙ্গে ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাত থাকবে, অতি ভারী বৃষ্টিপাত থাকতে পারে। তো উত্তরবঙ্গের দিকে ভারী বৃষ্টিপাত থাকবে নয় থেকে তেরো, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে নয় থেকে তেরোই জুন, নাগাল্যান্ডের দিকে বারো জুনে ভারী বৃষ্টিপাত হবে, অতি ভারী বৃষ্টিপাত থাকবে আসাম এবং মেঘালয়ে বারোই জুন জোরালো বৃষ্টিপাত আসবে। এর পাশাপাশি একটা এখানে এখানে দেখা যায় একটা ঘূর্ণাবর্ত রয়েছে মধ্যপ্রদেশের উত্তর পশ্চিম ভাগে এবং পূর্ব বিহারের দিকে এখন অবস্থান করছে, যার ফলে তার মানে ওই এই পূর্ব ভারত পূর্ব বিহারের যে ঘূর্ণাবর্ত, যেটা কিন্তু রাতভর একটা বৃষ্টিপাত তৈরি করেছিল, যেটা দিনাজপুর এবং বাংলাদেশের রংপুর এই সংলগ্ন এলাকাতে এবং উত্তরবঙ্গে বৃষ্টিটা বাড়িয়েছিল, এটা কিন্তু কাজ করছে। এবং এই যে ঘূর্ণাবর্তগুলি রয়েছে এর প্রভাবে একটু জলীয় বাষ্পের যে আদান প্রদান একটু এদিক ওদিক হবে, ফলে ভ্যাবসা গরমটা বাড়ছে। কিন্তু এর মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস এখনও জারি করে রেখেছে আবহাওয়া দপ্তর, যেটা বিহার, ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়ে চার থেকে পাঁচ দিনের মধ্যে মানে একটু বিক্ষিপ্ত টাইপের সম্ভাবনা, ওই ভাগ্যের বৃষ্টিপাত লোকাল মেঘ হলে হতে পারে। এটা আমরা যেটুকু বুঝতে পারছি সেটা আমাদের বলে রাখলাম, তাও চেক করে দেখব। এর পাশাপাশি তাপপ্রবাহ এখন বলছে আবহাওয়া দপ্তর যে তেরো তারিখ পর্যন্ত থাকবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, ঝাড়খণ্ড, বিহারের দিকে তাপপ্রবাহ জারি থাকবে তেরো তারিখ পর্যন্ত। চোদ্দো তারিখ থেকে আবহাওয়াতে পরিবর্তন আসবে, যেটা আমরা বলেছিলাম যে বারো বা তেরো বলেছিলাম, মোটামুটি ওটা দেখা যাচ্ছে যে দুদিন একটু লেট হচ্ছে, তো তার মানে চোদ্দো তারিখ থেকে পরিবর্তনটা হবে। পাঞ্জাব, হরিয়ানা নয় থেকে তেরো, জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশের দিকেও দশ থেকে তেরো তারিখ পর্যন্ত তাপপ্রবাহ জারি থাকবে। উত্তর পশ্চিম ভারতে কিন্তু ভালোই গরম এবং সিভিয়ার হিট ওয়েভ কন্ডিশন থাকবে উত্তরপ্রদেশের দিকে নয় থেকে তেরো, বিহারের দিকে ন তারিখে উষ্ণ রাত্রির কথা বলছে। তো বিহারের সব অংশ নয়, কিছু অংশে মেঘলা থাকছে। এবারে আরেকটু খবর রয়েছে যেটা আমাদের একটু দেখাবো। এখানে ঘূর্ণাবর্ত দেখুন কোথায় কোথায় রয়েছে, একবার এখানে লিস্ট করাই আছে যে উত্তর মানে পশ্চিম উত্তরপ্রদেশ, এখানে উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ সংলগ্ন এলাকা রয়েছে, মধ্য আসামে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যার জন্য হয়তো বাংলাদেশের দিকেও বৃষ্টিটা যাচ্ছে হয়তো। বিহারের দিকের পূর্ব ভাগে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, সৌরাষ্ট্রে রয়েছে ঘূর্ণাবর্ত, এমনটা কিন্তু দেখা যাচ্ছে। বা এর পাশাপাশি মহারাষ্ট্র থেকে একদম কেরালার উত্তর ভাগ পর্যন্ত একটা অক্ষরেখা তৈরি হয়েছে, ইতিমধ্যে ওখানে বর্ষা প্রবেশ করেছে, ফলে ওখানে বৃষ্টিপাত কিন্তু ইতিমধ্যে লেগে থাকবে। এবারে আমরা দেখে নিচ্ছি তাপমাত্রা, চব্বিশ ঘন্টা পর্যন্ত তাপমাত্রা মানে সোমবার পর্যন্ত কিছুটা দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা আমাদের পূর্ব ভারতে বাড়বে। তার মানে ওই জন্যই গরমটা বেশি লাগবে, ঘামও বেশি হবে জলীয় বাষ্প থাকার জন্য।
আর যেটা তারপরে কিন্তু পরিবর্তন হবে না বলছে। এর পাশাপাশি যেটা দেখা যাচ্ছে আমরা যে ষোলো থেকে আঠেরো এই সময়কালে বৃষ্টিপাত ছড়াবে এবং সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পূর্ব ভারত এবং মধ্য ভারত উল্লেখ করা রয়েছে। তার মানে বর্ষার লাইন ঢুকে যাবে ষোলো থেকে আঠেরো তারিখের মধ্যে, তার মানে বৃষ্টিপাত একটু বেশি করে হতে পারে সম্ভাবনা থাকছে, তার মানে বর্ষা ঢুকে পারে। এবারে দেখুন এই যে ছকটা, এই ছকটা দেখলে আন্দাজ করা যায়। তো আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, এখানে দশ তারিখ থেকে বৃষ্টিপাত ধীরে ধীরে বাড়তে থাকবে এবং এগারো তারিখ থেকে টানা চলবে। উত্তরবঙ্গে সিকিমের দিকে ইতিমধ্যে চলছে, চলবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই নয় দশ মানে রবি, সোম, মঙ্গল, বুধ এই চারটে দিনে খুব ভালো সম্ভাবনা নেই, গরম অস্বস্তিকর আবহাওয়া থাকবে। দু এক জায়গাতে একটু এদিক ওদিক করে কোথাও লোকাল মেঘ হলে বৃষ্টিপাত হতে পারে। এমন হতে পারে বীরভূমে একটু হতে পারে, মুর্শিদাবাদে একটু হতে পারে, পুরুলিয়ার দিকে একটু হতে পারে, বা পশ্চিম মেদিনীপুর বা হয়তো ঝাড়গ্রাম মেদিনীপুরের দিকে ওই ওই মানে ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকে মেঘ উঠলে তবেই এইগুলো হবে, না হলে এগুলোও কিছু হবে না। বা একটু বাংলাদেশের সংলগ্ন এলাকাতে যদি কিছু হয় তো সেগুলোতে, না হলে কিন্তু বৃষ্টিপাতের ভালো চান্স এই আপাতত এই বারো তারিখ পর্যন্ত নেই। একটুখানি করে পরিবর্তন হবে তেরো তারিখে, যেটা চোদ্দো তারিখে গিয়ে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলে যাচ্ছে, যেটা চোদ্দো এবং পনেরো। আশা করা যাচ্ছে যে চোদ্দো থেকে পনেরো তারিখের মধ্যেই দক্ষিণবঙ্গে বর্ষা পা রেখে দেবে, এমন সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং বিহারের দিকেও দেখা যায় যে দেখুন বিহারেও কিন্তু বদল হচ্ছে, তার মানে ওই যে ইসলামপুরে আটকে রয়েছে একত্রিশ তারিখ থেকে, সেটা হয়তো এবার একটু মুভ করতে পারে, এই সম্ভাবনা কিন্তু থাকছে। এটা আমাদের আবহাওয়া দপ্তর আপডেট থেকে কিন্তু অনেকটা বলে দিলাম। এবার এখানে না রেখে এবার আমরা চলে যাচ্ছি উইন্ডে থেকে। আপনারা অবশ্যই ভিডিওটিকে এতক্ষণ দেখছেন, লাইক করে দেখতে থাকুন। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে দক্ষিণবঙ্গের আকাশ আমরা দেখতে পাচ্ছি পুরোপুরি ফাঁকা, গড়ের মাঠ একদম কোনো মেঘ নেই। মাঝে মাঝে একটু আংশিক পাতলা মেঘ ঢুকছে, যেটা মুর্শিদাবাদ এবং এবং বীরভূমের দিকে। এবং এই এলাকাতে মনমোহন সিং এই যে ঘূর্ণাবর্তগুলো কাজ করছে, মধ্য আসামে একটা ঘূর্ণাবর্ত বলছে, তার জন্য দেখা যাচ্ছে যে শিলং, গুয়াহাটি, এই যে হোজাই, এই শিলচর, এই কাছাকাছি এলাকাতে একটা ঘূর্ণাবর্ত রয়েছে। ফলে এই জায়গাগুলোতে কিন্তু মেঘ ইতিমধ্যে সৃষ্টি হচ্ছে। একটু মেঘটা দেখলেন বুঝতে পারবেন যে মেঘগুলো কিন্তু একটু ছড়াচ্ছে, যে ছেঁড়া ছেঁড়া মেঘ হচ্ছে। আর পূর্ব বিহার এইখানে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, এইগুলো কিন্তু ঘোরাচ্ছে। ফলে দেখুন এই যে মেঘটা ঘুরছে, বোঝা যাচ্ছে যে ঘূর্ণাবর্ত দুটো কাজ করছে ভালোই, সামনাসামনি দুটো রয়েছে। ফলে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বাংলাদেশের রংপুর, কিছুটা রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকার উত্তর এবং উত্তর পূর্ব ভাগ, এর পাশাপাশি কিছুটা ত্রিপুরা, এই যে আগরতলা রয়েছে, আমবাসা রয়েছে, খোয়াই, ধর্ম, এই যে এখানে ধর্ম ধর্মনগর রয়েছে, কুমারঘাটা রয়েছে, মৌলভীবাজার, এই সমস্ত অংশে কিন্তু সিলেটের দিকে, দক্ষিণ আসামের দিকে শিলচর, লুমডিং, এগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আংশিক পাতলা মেঘ চট্টগ্রামের দক্ষিণ ভাগ, বরিশাল, খুলনা রয়েছে। এর পাশাপাশি আমাদের এখানে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দেখুন চন্দননগর রয়েছে, এগুলোতে কিন্তু ফাঁকা ফাঁকা রয়েছে। হাওড়া, খড়দা লোকাল মেঘ তৈরি হলে এদিকে তবে কিন্তু হবে। শান্তিপুর দেখুন, কৃষ্ণনগর, কাটোয়া, বোলপুর, সিউড়ি, চিত্তরঞ্জন, আসানসোল পুরোপুরি ফাঁকা রয়েছে, রোদ ঝলমল আকাশ এবং প্রচণ্ড গরম। রঘুনাথপুর, দুর্গাপুর, হুড়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, খাতড়া কোথাও কিছু বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, আগামী কয়েকদিন থাকবে না। ঝাড়গ্রাম থেকে বেলদা সব দীঘা, মন্দারমণি, কন্টাই, কাকদ্বীপ থেকে শুরু করে ফ্রেজারগঞ্জ সবগুলোতেই কিন্তু ফাঁকা ফাঁকা রয়েছে। এবার এইগুলোই যখন বর্ষা ঢুকে পড়বে তখন এগুলো সব বদলে যাবে। তাহলে যদি লোকাল মেঘ নতুন করে তৈরি হয় বা এগুলো একটু অদল বদল হয় তবেই সম্ভাবনা, যদি না হলে কিন্তু গরম অস্বস্তিকর অবস্থা থাকবে। তার মানে বৃষ্টিপাত হবে না বলে সেটা আপনাদের বলছি। এবারে বৃষ্টিপাতের একটা পূর্বাভাস আপনাদের দিচ্ছি, যেটা পরিবর্তন হচ্ছে। দেখুন, যেটা আঠারো তারিখের দিকে দেখতেই পাচ্ছেন যে উত্তরবঙ্গ রয়েছে ঘূর্ণাবর্তের মতো দেখতে পাচ্ছেন, বায়ু প্রবাহ উত্তর পশ্চিম দিকে যেটা প্রবাহিত হচ্ছে সেটা কিন্তু বেঁকে গিয়ে আমাদের দক্ষিণবঙ্গে চলে আসছে। তার মানে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, এর পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া, এগুলোতেও নদিয়া, এগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাত চলে আসতে পারে। তো সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশে খুলনা, বরিশালের দিকেও বৃষ্টিপাত চলে আসবে, বীরভূমেও বৃষ্টিপাত হবে, পুরুলিয়া হবে, নদিয়া হবে, সব দিকে বৃষ্টিপাত বিহারের দিকেও ঢুকে পড়ছে এবং বাংলাদেশের সমস্ত বিভাগেই বৃষ্টিপাত চলবে, উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে, উত্তর পূর্ব ভারত, অর্থাৎ এই এলাকাটা পুরোটা বৃষ্টিপাত থাকছে আঠেরো তারিখের দিকে। এবারে আমরা বর্তমান আবহাওয়া পরিস্থিতি দেখি। উত্তরবঙ্গে যেমন যেটা আমরা বলছিলাম যে রাত থেকে বৃষ্টিপাত চলাচ্ছিল, সেটা কিন্তু ইতিমধ্যে এই বৃষ্টিগুলো কিন্তু রাতভর হয়েছে। তো ঘূর্ণাবর্ত কাজ করেছে, ঘূর্ণাবর্ত এবং ইসলামপুর থেকে শুরু করে এই পুরো এলাকা, বাংলাদেশের রংপুর, আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, আসাম, মেঘালয়, বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট কাজ করেছে। এগুলো কিন্তু বৃষ্টিপাতগুলো রাতভর হয়েছে এবং মেঘ আরও ছড়িয়েছে আমরা দেখতে পেয়েছি। এখন দেখা যাচ্ছে যে গরমটা কিন্তু রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে বিকেলের আশেপাশে, মেদিনীপুরের দিকে একটু চান্স রয়েছে দু এক জায়গাতে যদি মেঘ টেঘ হয় একটুখানি করে বৃষ্টিপাত বা ঝড় বৃষ্টি টাইপের হতে পারে। বৃষ্টিপাত যদি হয় বা মেঘ ওঠে তাহলে কিন্তু তিরিশ থেকে পঞ্চাশের মধ্যে কোনো গতিবেগে ঝোড়ো হাওয়াও থাকবে। বাংলাদেশে একটু চান্স রয়েছে অল্প করে, এগুলো কিন্তু খুব গ্যারান্টি দিয়ে বলতে পারছি না। যেটা বলছে যে লোকাল মেঘের ওপর ভরসা, এগুলো কোনোভাবে কোনো বলা যাবে না যে আপনার এলাকায় বৃষ্টিপাত হবেই, এটা মোটেই আমরা বলছি না বা সম্ভাবনা কিন্তু অনেকটা কম। তবে লোকাল মেঘ তৈরি হলে যেটা এখানে ধরা পড়বে না, অল্প বিস্তর সম্ভাবনা রয়েছে, কারণ জলীয় বাষ্প ঢুকে রয়েছে, ঘূর্ণাবর্ত কাজ করছে, ফলে কোথাও কোথাও লোকাল মেঘ যদি তৈরি হয়, না হলে কিন্তু গরম অস্বস্তিকর ব্যাপারটা ভোগাবে। এটা কিন্তু রয়েছে বিয়াল্লিশ ডিগ্রি আমরা দেখতে পাচ্ছি, বিকাল পর্যন্ত অস্বস্তিকর ব্যাপারটা থাকবে, একটু দমকা হাওয়াটা হয়তো পাবেন, এগুলো কিন্তু থাকবে। তাই দমকা হাওয়া রাতের দিকে স্বস্তি স্বস্তি একটু দিতে পারে, এই ব্যাপারটা থাকলো। এবারে বৃষ্টিপাত যেভাবে হবে দেখুন, দশ তারিখের দিকে আমরা দেখছি উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে, উত্তর পূর্ব এবং দক্ষিণ দক্ষিণবঙ্গে এই যে সামান্য সামান্য কোথাও মেঘ হলে বিক্ষিপ্ত বৃষ্টিপাত। এগারো তারিখেও গরম থাকবে, তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা দেখতে পাচ্ছেন। পশ্চিমের দিকে জেলাগুলিতে তাপপ্রবাহ ইতিমধ্যে আপাতত বলে দিয়েছে, হিট ওয়েভ কন্ডিশন চলছে। তাই পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং ঝাড়গ্রাম, মেদিনীপুরের দিকে প্রচণ্ড গরম আর উষ্ণ আর্দ্রযুক্ত গরম থাকবে মালদা থেকে শুরু করে বীরভূম, মুর্শিদাবাদ, তার পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা ভ্যাপসা গরমে কিন্তু ঝাঁসপাঁচ অবস্থা।
এগারো তারিখের দিকে অল্প অল্প করে জলীয় বাষ্পের প্রবেশ হবে। তবে যেটা আমাদের বলছিলাম যে যতই প্রবেশ হোক বিক্ষিপ্ত বৃষ্টিপাত ছাড়া কিছু নেই বারো তারিখ থেকে, এবং বারো তারিখ পর্যন্ত ওই রকমই রয়েছে। তেরো তারিখের থেকে অল্প করে পরিবর্তন হবে। এই সময়কাল পর্যন্ত উত্তরবঙ্গে দেখুন, যে যেটা টানলাম, যেটা দেখতে পেলেন না, এই যে উত্তরবঙ্গে কিন্তু লাগাতার বৃষ্টিপাত থাকবে, ভারী বৃষ্টিপাত মানে ফাটিয়ে বৃষ্টিপাত থাকবে। রংপুর, ময়মনসিংহ, সিলেটের দিকেও বৃষ্টিপাত থাকবে, মাঝে মাঝে ওই মালদার দিকে নেমে আসবে, এই রকম করে কিন্তু রয়েছে। এবারে বারো তারিখের পর তেরো তারিখে চলে আসছি। তেরো তারিখে উত্তরবঙ্গে বৃষ্টিপাত রাত থেকে সকালে থাকবে, কিন্তু বায়ু প্রবাহ ঘুরে যাবে পূবালি হাওয়া আকারে। এই সময়কালে বর্ষার লাইনটা একটু এগিয়ে যাবে, সম্ভবত বিহারের দিকে বৃষ্টিপাত ঢুকে পড়বে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে চোদ্দো তারিখের বলে দেখা যাচ্ছে না, পনেরো তারিখ দেখুন বিহারের লাইনটা ঢুকছে, যে এই লাইনটা এগোবে। এই যে ইসলামপুরে যেটা এখানে আটকে আছে, একটু দেখাই ভালো করে। ইসলামপুর মানে কোথায়? এইখানটায়, এই যে উত্তর দিনাজপুরের ইসলামপুর, এখানে বর্ষাটা আটকে আছে। এই লাইনটা এবারে ছেড়ে ছেড়ে গিয়ে একটু উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে, অর্থাৎ বিহারে বৃষ্টি ঢুকে পড়বে এবং মালদা, তার পাশাপাশি আমাদের বীরভূম, মুর্শিদাবাদের দিকেও বৃষ্টিটা এখানে ছড়াতে পারে, ঢুকে পড়তে পারে, কিছু কিছু এলাকাতে ঢুকতে পারে, ওই এলাকাটা যাবে। এবং পনেরো তারিখে আমরা দেখবো যে এই দক্ষিণবঙ্গে যে কলকাতার দিকে যে লাইনটা রয়েছে, এই লাইনটা কিন্তু এবারে এগিয়ে যেতে পারে। সেটা কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এবং আমাদের একটু এবারে এগোবে, যেটা আস্তে আস্তে যেটা কলকাতা, হাওড়া, হুগলি পাশাপাশি এগুলো মেদিনীপুর বা ঝাড়গ্রাম, পুরুলিয়া, বর্ধমানের দিকেও আস্তে আস্তে এগোবে। পনেরো তারিখে একটা বৃষ্টিপাত আমরা পূর্বাভাস ইতিমধ্যে দেখতে পাচ্ছি, এই বৃষ্টিটা কিন্তু হতে পারে। এবং ময়মনসিংহ তো সিলেট ছিলই, এবারে যেটা হবে রাজশাহী থেকে শুরু করে এখানে খুলনা বিভাগে বরিশালের দিকে বৃষ্টিপাত ঢুকে পড়বে। সুতরাং যেটা আটকে আছে সেটাকে হবে। পনেরো তারিখ রাতে দেখা যাচ্ছে উত্তরবঙ্গে বিহারের দিকে বৃষ্টিপাত, রংপুর, রাজশাহীর দিকে বৃষ্টিপাত ভালো হবে এবং ভারী বৃষ্টিপাতের মতো আসছে, যেটা মুর্শিদাবাদের দিকে ঢুকছে ষোলো তারিখের দিকে। তো নয় নলহাটি থেকে শুরু করে একদম ধুলাউড়ি থেকে করিমপুর, বেলডাঙ্গা, বহরমপুর, এগুলোতে কিন্তু বৃষ্টিপাত বাড়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। সুতরাং একটা পরিবেশ বদলের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এবং ষোলো তারিখে যদি দেখি যে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, এর পাশাপাশি ঝাড়গ্রাম, মেদিনীপুর এবং পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও বৃষ্টিপাত ঢুকে পড়ছে। অর্থাৎ এই এগুলো আরও একটু বদল অদল বদল হবে। মোটামুটি একটা ইঙ্গিত যে পনেরো তারিখ থেকে বর্ষা হয়তো ঢুকে পড়বে, খাতায় কলমে ঢুকে পড়বে এবং কিছু বৃষ্টিপাতও দেবে, তিন চার দিন হয়তো বা চার পাঁচ দিন বৃষ্টিপাত দেবে, কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হবে। ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে, এই ঘূর্ণাবর্ত হলে কিন্তু দু এক জায়গাতে চব্বিশ পরগনার দিকে দেখা যাচ্ছে, সুন্দরবনের দিকে ভারী বৃষ্টিপাত দেখাচ্ছে। ষোলো তারিখে পর সতেরো তারিখে দেখা যাচ্ছে বৃষ্টিপাত হবে এবং মেঘলা আকাশ থাকবে। এই সময়তে চন্দ্রকোনা থেকে শুরু করে চন্দননগর থেকে সরি চন্দ্রকোনা থেকে শুরু করে গোয়ালতোড়, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গ্রা এখানে খড়গপুর, বালিচক, বেলি, বেলদা, পাঁশকুড়া, সবং, ময়না, ভগবানপুর, এগরা, মোহনপুর, কন্টাই, বাতাগাঁও, মন্দারমণি, এখানে গঙ্গাসাগর, প্রসারগঞ্জ, নামখানা, কাকদ্বীপ, কুলপি, রায়দিঘি, এখানে হলদিবাড়ি, জয়নগর, ডায়মন্ড হারবার, বসিরহাট, কেওয়াতলা, ক্যানিং, বারাসাত, বিষ্ণুপুর, বজবজ, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, আমতা, ঘাটাল, খানাকুল, সবদিকে আরামবাগ, পাবা, চন্দ্রকোনাতে বললাম, জগৎবল্লভপুর, জংলাপাড়া, মাসাট, সিঙ্গুর, পানিহাটি, সোদপুর, ব্যারাকপুর, এখানে কলকাতা, নিউ টাউন, দমদম সব দিকে কিন্তু বারুইপুর, বিষ্ণুপুর, হিঙ্গলগঞ্জ, টাকি, স্বরূপনগর, বাদুড়িয়া, হাবড়া, নগরকুড়া, এদিকে রয়েছে কাঁচরাপাড়া, বনগাঁ, রানাঘাট, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর, পাটুলি, মুড়াগাছা, চাপড়া, দর্শনা, ঝিনাইদহ, কোটচাঁদপুর, আলমডাঙ্গা ও এখানে শৈলকুপা থেকে শুরু করে মাগুরা, এখানে বালিদা, বলমারি, এদিকে কিন্তু রয়েছে গোপালগঞ্জ, ভের এখানে যশোর, লোহাগড়া, সব দিকে কিন্তু বৃষ্টিপাত চলে আসবে। শান্তিপুর, কৃষ্ণনগর, মন্তেশ্বর, পাতুলি, মুড়াগাছা, চাপড়া, দেবগ্রাম সব দিকেই চলে আসবে বৃষ্টিপাত। সিউড়ি, আসানসোল, দুর্গাপুর দিকেও বৃষ্টিপাত ঢুকে পড়বে। সতেরো তারিখে দেখা যাচ্ছে বৃষ্টিপাত ছড়াবে এবং সতেরো তারিখের পর আঠেরো তারিখ আরও বৃষ্টিপাত আসছে। সতেরো তারিখ রাতে দেখা যাচ্ছে মেদিনীপুর, হাওড়া, কলকাতা, চব্বিশ পরগনা এগুলোতে এবং ঝাড়গ্রামের পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও বৃষ্টিপাত ছড়াচ্ছে এবং কোথাও কোথাও মাঝের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। আঠেরো তারিখেও আমরা দেখবো যে আরও বৃষ্টিপাত থাকবে। দেখুন এই যে ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু কাজ করবে। সুতরাং আঠেরো তারিখে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত রয়েছে বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সব দিকেই বৃষ্টিপাতের পরিবেশ দেখা যাচ্ছে। একটু বৃষ্টির পরিমাণটা ফেলে দেখি কি পরিবর্তনটা পেলাম। আগের দিনে দেখেছিলাম যে অনেকটা কম, এখন কিন্তু পাঁচ দিন পর এই যে দশ দিনে চলে গেলাম, দেখুন বৃষ্টিপাতের পরিমাণে গোলাপি গোলাপি কালার চলে আসছে। উত্তরবঙ্গে তো রয়েছে প্রচুর বৃষ্টিপাত, অনেক বৃষ্টিপাত রয়েছে আগামী কয়েকদিনে, আগামী তিন দিনেও রয়েছে, পাঁচ দিনের মধ্যে আর একটু বাড়বে, দশ দিনের মধ্যে আরেকটু বেড়ে যাবে। সুতরাং উত্তরবঙ্গে বৃষ্টিটা লেগে থাকবে, কিন্তু দক্ষিণবঙ্গে এবারে ঢুকে পড়বে, ঘূর্ণাবর্ত প্রভাব হতে পারে। একটু জিএফএসে ফেলে দেখি জিএফএসে কী বলছে। জিএফএসে বৃষ্টিপাত মোটামুটি একই রকম, ইসিএম ডব্লিউএম এবং জিএফএস মোটামুটি একই রকম দেখা যাচ্ছে। তার মানে বৃষ্টিপাত আসছে এটা বলা যায়। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ রয়েছে দক্ষিণবঙ্গে। মহারাষ্ট্রের দিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ঢুকে পড়েছে, যেহেতু বর্ষার লাইনটা কিছুটা এগিয়ে গেছে এবং ওখানে বৃষ্টিপাত কাজ করছে। দেখুন পরিষ্কার একটু চিত্রটা দেখাই, জুমটা কমাই, এই দেখুন প্রচুর বৃষ্টিপাত রয়েছে, এগুলো কিন্তু চলছে। আর উত্তরবঙ্গে বৃষ্টিপাত যেটা রাত থেকে শুরু হয়েছিল সেটা কিন্তু এখনও জারি রয়েছে এবং বিভিন্ন অংশে এখনও কখনো হয়তো থমকে আছে বা মেঘলা আকাশ, আবার মাঝে মাঝে একটু আংশিক মেঘলা আকাশ, এগুলোর মধ্যে কিন্তু দুটো ঘূর্ণাবর্ত কাজ করছে, ফলে মেঘ তৈরি হচ্ছে। উত্তরবঙ্গ, রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, এখানে ত্রিপুরা এবং তার পাশাপাশি কিছুটা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, এগুলোতে একটু করে মেঘ যাচ্ছে, মালদার দিকগুলোতে মেঘ যাচ্ছে। তাই ঘূর্ণাবর্তের ফলে কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। বাকি রোদ ঝলমলে আকাশ, ভ্যাবসা গরমটা বজায় থাকবে। এর মধ্যে সুখবর যে বর্ষা আসছে, যেটা পনেরো তারিখের এদিক বা ওদিক হতে পারে। আপাতত পনেরো তারিখ বলে রাখলাম এবং চার থেকে পাঁচ দিন টানা বৃষ্টিপাতের একটা পরিবেশ পাওয়া যাবে, মেঘলা আকাশ থাকবে। পনেরো তারিখ থেকে আঠেরো বা উনিশ বা কুড়িও হতে পারে, তার আগে পর্যন্ত ফাঁকা ফাঁকাই থাকবে, বিক্ষিপ্ত বৃষ্টিপাত হলে আলাদা কথা। ধন্যবাদ।